আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শীতে আর ভালো নাই, কারণ শীতে সবাই পাগল হয়ে গেছে, পাগল সেজে গেছে। এই যে দেখেন আমার পিছনে দুইজন, এই যে শীতে একজনে ভূত একজনে পাগল সাজে আছে। এই যে দেখেন কি অবস্থা, শীতে কয়টা কিনছে। ও শীত লাগেনি? আর না আজকে শীত লাগে। তো আজকে বাড়ি থেকে সবজি তুলবো, সব সবজি মিলে আজকে রান্না করব। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখবেন। তো চলেন দেখি কি সবজি পারি। তো আমার টমেটোগুলা দেখেন মাশাআল্লাহ বড় হয়েছে। আর আজকে অনেক শীত পড়ছে, এই যে দেখেন কি পরিমাণ মানে বৃষ্টির মতো পানি দেখা যায়। তো টমেটো গাছের সাথে আমার বেগুন গাছ, তো বেগুন পেরে নিব। এই যে বেগুন, আজকে বাড়ি থেকে সব সবজি পারবো, সব যা যা আছে আমার বাড়িতে।
আমি বেগুন পারবো।
তো আর নাকি একটা বেগুন পারবো, আসলে ও পারতে পারে না, অনেক শক্ত বেগুন। দাও এখানে দাও। এই। তো সিম পেরে নিব, এই যে কয়েকটা সিম আছে মাশাআল্লাহ ভালোই আছে। আর সিম সব পোকে ইয়া নষ্ট করে ফেলে। তো এই যে পাইরা নেই সিম। সিম গাছে ইয়া দিয়া রাখছে, ছাই দিয়া রাখছে কালো কালো পোকার জন্য। আরো আছে, সবগুলা পাইরা নেই। সিম আর বেগুন পাইরা নিছি, তো এখন মরিচ পারবো। এই যে আমার মরিচ গাছ, তো মরিচ আর পারি নাই, কারণ এখন মরিচের দাম অনেক কম, আর বাজারে মরিচ জাল না। আমার গাছের মরিচ মাশাআল্লাহ জাল। এই যে এরকম মরিচ কয়েকটা পাইরা নেই। তো পুঁই শাকও কাইটা নিব। এই যে এখানে কয়েকটা পুঁই শাক আছে, শুধু আগাটা নিব, গোড়াটা রাইখে দিব, গোড়াটার থেকে আবার হইব পুঁই শাক। তো এই যে নিচেও আছে, সবগুলা কাইটা নেই। তো পুঁই শাক দেখেন এই কটা কাইটা নিয়েছি। আর এখানে আমার একটা সিমের মাচা আছে, এটি বেশিরভাগ দেশি সিম, তো দেশি সিম বড় হয় না এখনো। এই যে এটারে বলে চিটাগাঙ্গের সিম। তো এখানে কয়েকটা আছে, পাইরা নিব, অল্প কয়েকটা আছে, নিচেও আছে। আর আমার সিম গাছে দেখেন ছাই দিয়ে রাখছি, এগুলা মাশাআল্লাহ পুরাটি দেশি সিম। তো যখন দেশি সিম ধরবো আরো পরে আইবো, ফুলাইতেছে হবার।
তো দেখেন গাছ থেকে বেগুন নিয়ে এসেছি তিনটা, আর সিম পারছি, আর এই পাতাকপিটা আমি কিনে নিয়েছি বাজার থেকে, আর এই পুঁইশাক গাছের। তো সবগুলা দিয়ে আজকে শুটকি দিয়ে রান্না করবো। আর এই যে মরিচ পেরে আনছি। তো আগে সব সবজি কাটটা নেই, আর ধনিয়া পাতাও কিনে নিয়ে এসেছি, দিব তরকারি। তো সিম আমি এভাবে কাটতে, এই যে এভাবে কাটটা নিব, এই যে চিকন চিকন করে কাটবো, যেহেতু আমি শুটকি দিয়ে রান্না করবো সবগুলা। তো এই যে এভাবে কাটবো সিম। তো বেগুনগুলাও কাটটা নিব আমি, চিকন চিকন করে কাটটা নিব বেগুন। আর বেগুন একদম গইলা জায়গা। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, এভাবে শীতের সময় একবার রান্না করে খাইয়া দেখেন, শুটকি দিয়া অথবা এই সবজি রান্না করে এভাবে খাইলেও মজা লাগে, কিন্তু আমার কাছে শুটকি দিয়ে রান্না করলে ভালো লাগে। তো পাতাকপি কাইটা নিব, আর পাতাকপিটা আমি একটু মোটা মোটাই করে দিব, কারণ সিদ্ধ হয়ে যাবো তাড়াতাড়ি পাতাকপি। এখন তো নতুন নতুন পাতাকপি মজাই লাগে। এই যে এভাবে কাইটা নিব বড় বড় করে। সবজি সব কাইটা নিছি। তো দেখেন আমি এই শুটকি দিয়ে রান্না করব। তো শুটকিটা আমি মাথাটা ফালাইয়া ছোটো ছোটো করে কাইটা নিব। তো এই যে মাথাটা এভাবে ফালাই দিব। শুটকির মাথার ভিতরে অনেক বালু থাকে। এই যে এইভাবে কাইটা দিব শুটকিটা। তো সব সবজি আমি এখানে কাইটা ধুইয়া নিছি, সব ধরনের সবজি দেখাইলাম তো কি কি সবজি আছে। আর আমার পাতিল বসাই দিছি, গরম হয়ে গেছে পাতিল, তো একটু তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে। তো এখানে দেখেন আমি রসুন এই যে হালকা একটু থেতো করে নিছি, আর পেঁয়াজ নিছি, কাঁচামরিচ একসাথে দিয়ে দিব, আর শুটকিটা একটু পরে দিব, আগে এগুলো একটু ভাজা নেই। তো রসুন আর পেঁয়াজ মরিচ আমার লাল লাল হয়ে গেছে, এখন শুটকিটা দিয়ে আর একটু ভাজা নিব আমি। শুটকি, পেঁয়াজ, মরিচ সব ভাজা নিছি, এখন একটু পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে দিলাম। তো আমি হলুদ গুঁড়া দিয়ে দিব, যেহেতু আমি কাঁচা মরিচ দিছি তো আমি গুঁড়া মরিচ আর দিব না। আর লবণ দিয়ে দিব একটু। তো আমি সুন্দর করে শুটকিটা কষা নিছি, এখন সবজিগুলা সব দিয়ে দিব। এই যে এখানে সব সবজি, আসলে দেখা যায় অনেকগুলা, কিন্তু রান্নার পরে অল্প হয়ে যাব। এখানে শাক সবজি মিলানো।
সবজিগুলা সব দিয়ে দিছি আমি, তো এখন একটু ডাইকা রাখবো, ডাকার পরে লাড়া দিব, একটু কমুক সবজিগুলা। তো সবজিটা দেখেন আমার কমে গেছে অনেকখানি, তো এখন একটু লাড়া দিয়ে দিলাম। আসলে হয়ে যাবে অল্প একটু, এখন অনেকগুলা দেখা যায় যেহেতু শাক আছে। আর আমি পানি দিব না, যে সবজি থেকে যে পানিটা বেরোইছে এই পানিটা দিয়ে আমি রান্না করব। তরকারি দেখেন কতটুক হইছে, একবারে কমে গেছে। আর আজকে প্রচুর ঠান্ডা পড়ছে আর বাতাসও আইতেছে আজকে। বাহিরে রান্না করা আসলে একটু কষ্টই। তো আবারও ডাইকা দিব আমি এটা। তা তরকারি হয়ে গেছে, একটু আর পানি নাই তরকারিতে। তো এখন আমি কয়টা ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা বেশি করে দিয়ে দিলাম। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।